chọn tên tuổi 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 tuổi

নাকি আচ্ছা চলো তোমাদের একটা আহ গজল আমি গাইবো নারে তাকবির আল্লাহ হকবার আমি বলবো নারায় তাকবি তোমরা আল্লাহ হকবার বলবে তো ইনশাল্লাহ যদি জোরে জোরে বলো কথা দিলাম আমি এখানে প্রথমবার তো এর আগে এসেছি আমি এখানে আসেনি তো প্রথমবার এখানে প্রথমবার এসেছি তোমাদের জন্য একটা দামি উপহার নিয়ে এসেছি যে উপহার আজও পর্যন্ত কোনো শিল্পী তোমাদের দেয়নি আজ আমি দিয়ে যাব। ঠিক আছে তবে সবাইকে নয় যেহেতু আমি গরিব মানুষ আমি অত বড় লোক নই আমি মাত্র দুজনকে দিতে পারবো যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়ে এই মাহফিলটাকে সাজাতে পারবে সেই দুজনকে দেবো এখান থেকে মোটা ভাই দেখবে কারা জোরে আওয়াজ দিচ্ছে হবে ইনশাল্লাহ রেডি আছো সবাই এক আওয়াজে যার গলায় যত জোর আছে সে তত জোরে নিয়ে যাবে না নারে তো এক আওয়াজ হবে আমার সঙ্গে ঠিক আছে দেখি দেখো মোটা ভাই ভালো কথা দেখো যেহেতু আমার দামি উপহার আমি এমনি এমনি ফা ফাও দেবো না যারা জোরে আওয়াজ দেবে তাদের দেবো দেখি Nada ate tậpa đi Nada ate tậpa bay đi ngon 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 ngon

তোরা আর কেউ দিবি না ও একা দেবে দেখি ঠিক আছে ভাই কি মনে হলো জোর আছে হ্যাঁ হচ্ছে না না আর আমি একজন তুলবো দেখবে ওই টুপিওয়ালা ওলা কচি তো টোট বাবা হ্যাঁ দেখি তুই কি করিস দেখি ও ফোকড়ার আওয়াজ দাও এই তুই নাই তুই বসো পেছনেরটা তুই বস ওই ফোকড়ার আওয়াজ দাও কচি তুই একা জোরে বল দেখি তুই বস তুই আবার উঠছিস কেন জোরে হবে দেখি এই দিক আইদে এই দিক দেখা জোরে দিবি যত গলায় জোর আছে চিল্লে আওয়াজ দিবি আল্লাহু আকবার না না এই তাকবীর আওয়াজ আছরের সামনে দাঁত নেই সব আওয়াজ বেরিয়ে গেছে দাঁতের ভাগ দিয়ে ওদেবে কেমন করে সবাই মিলে হোক নারায়ে তাকবীর নারায়ে তাকবীর আর ও জও নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু এই বাচ্চাটাকে আমি পেলাম এটা এটা জোরে আওয়াজ দিয়েছে আর একটা ছন্দ গাইবো আর একজনকে নেবো তবে আমার মনে হয় উপহারটা বলে দিলে আওয়াজটা আরো জোরে হতে পারে এতরা তোরা শুনবি কি উপহার দেবো এরা মনে মনে করছে শিল্পীরা খালি নিতে জানে দিতে যায় না তবে আমি নিতেও জানি দিতেও জানি তোরা বুড়িমা কথা শুনি সবাই বুড়িমা শুনি সবাই নবীর দাঁড়িয়েছে মিথ্যা না যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করবো কি উপহার আহারে এদের মনগুলো খারাপ হয়ে গেল রে হ্যাঁ বেশ হাস ছিল এরা মনে হচ্ছে আল্লাহ কি ল ইয়াং পানা দিলে নাই হতো হ্যাঁ জন মতন দিলে হতো বুড়িলে হবে কি আরে এ বুড়ি সে বুড়ি নয় বুড়ি সাংঘাতিক বুড়ি যে পাবে খুব খুশি হবে যে পাবে না

মাসা অনুষ্ঠানটাকে একটু সাজিয়ে নিলাম এদিকায় মা এদিক দুজন বাচ্চাকে পেয়ে গেলাম এবার মূল গজলে যাবো আমি দুটো বাচ্চা খুব ভালো আওয়াজ দিয়েছে এখন আমি তো হয়তো সেইভাবে দেখিনি তবে আমি মনে করি আওয়াজ সবাই ভালো দিয়েছে কেউ খারাপ দেয়নি তবে ইনশাল্লাহ আমি যতক্ষণ থাকব প্রত্যেকে উপহার দিয়ে যাব তোমরা থাকবে তো তোমরা থাকবে তো হ্যাঁ ইনশাল্লাহ আমি তোমাদের উপহার দিয়ে যাব আসসালামু আলাইকুম কচির মা আসসালামু আলাইকুম হ্যাঁ তোমার নাম কি কোথায় বাড়ি ওই যে ওই লাইটিং এর ওখানে ও তোমাদের কি নামের নাম বলবে না হ্যাঁ এই ইউটিউব চলছে সারা পশ্চিম বাংলার লোক দেখবে লোক দেখবে না মেয়েটা কোথাকার মেয়ে তুমি তো ভাইরাল হয়ে যাবে কাল থেকে বই কারার মেয়ে হ্যাঁ তুমি গজল বলতে পারো কি গজল থ্যাঙ্গে থ্যাঙ্গে হ্যাঁ আচ্ছা এর কাছে দাও তুই একটু শুনিটা দাও আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আমার তো শাহরুখ খান একদম সামনে সরে আছি হাসুর হয়েছে যেন লজ্জায় পিছনে চলে যাচ্ছে তোমার নাম কি আজহুদ্দিন সরদার তোমার বাড়ি কোথায় বই আচ্ছা গজল বলতে পারো পারো না বিয়ে সাথী হয়ে গেছে বিয়ে হয়নি এখনো আচ্ছা বলো তো কি উপহার দেব বলেছি বলো মাইকে বলো কি উপহার বড় উপহার বড় উপহার না বল নাম বলে দিয়েছি তো ওই ম্যাডাম এটা বলতো কি উপহার দেবো বলেছি কি বলেছে বুড়িমা নিবি হ্যাঁ তোর আব্বার ফোন কর বলে আব্বার টোটলি সব বুড়িমা লটারিতে বেঁধে গেছে ফোন কর এরা মনে করছে কি উপহার দেবে তার ঠিক নেই দাও এই যে বুড়িমা দেখো এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে এরা মনে করছিল হয়তো রাজার ঘুরে বেড়াচ্ছিল ইমরান ভাই গাড়ি করে তুলে চলেছে আমাদের ঘাড়ে এখন তলবে বুড়ি ওই জন্যই এরা ভয় পাচ্ছিল তবে এ বুড়ি সে বুড়ি নয় বলেছিলাম এটা হলো আমার গজলের বই এবছর আমি গজলের বই বার করেছি কিছু ওই বাচ্চাগুলোর জন্য কারণ এখন আর গান বাজনা চলে না গান বাজনা মুছে গেছে আলহামদুলিল্লাহ ঘরের বাচ্চারা গজল ভক্ত মেয়েরা গজল ভক্ত আমার ভাইরা গজল ভক্ত হয়েছে তো এরা যখন মাইক পায় গজল বলে কিন্তু ওদের লিরিক্স একটু ভুল হয় ওরা ঠিকঠাক বলতে পারে না ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা আমার লেখা আমার গাওয়া গজলগুলো প্রত্যেকটা আছে এই বইয়ের মধ্যে এই বইটা উপহার দিলে তোমরা খুশি তো খুশি তোমরা খুশি তো হ্যাঁ সত্যি তো তোমরা পড়বে তো অনেক অনেক ধন্যবাদ ছোট্ট দুটো ভাই বোনকে আমার তরফ থেকে দুটো ছোট্ট উপহার এবং অবিরাম ভালোবাসা আল্লাহর কাছে দোয়া করি এখানকার প্রত্যেকটা বাচ্চার হায়াত কিসমতকে আল্লাহ পাক দ্বারস্থ করুক আল্লাহ পাক এদের ইসলামের খান্ডের হিসাবে কবুল করুক সকলে বলি আল্লাহুম্মা আমিন একবার তাকবীর দাও নারায়ে তাকবীর আর জোরে হবে নারায়ে তাকবীর আর একটা ছোট্ট করে আমার পছন্দের গজল গেয়ে নিয়ে তারপর ইনশাল্লাহ চুরির একটা ঘটনা আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ আর যার যা রিকোয়েস্ট আছে একটু কাগজে কাগজে লিখে আমাকে দেন কি গজল শুনবেন আমি ইনশাআল্লাহ আপনাদের ফার্মাইশি কালাম গাওয়ার চেষ্টা করবো তার আগে আর একটা পছন্দের গজল কবি ছন্দের মাধ্যমে

मा के दा राीदा मा गे दा रा दीदा गण बज दर्शन श्या दीदा गण दर्शन श्यामर गे उहारा गा दर्शन के

চাচা জিমে তো চা বাবা জিহিনী সত্য কী তে চাচা

सोचे सोसे

কত বজনী লিখি তোমায় কই না শান্তি দন ধরে যায় আয় কত বজনী লিখি তোমায় কই না শান্তি দন ধরে যায় अपनी जाती तन तोहे जाए अमा के ताऊ ना दीदा है अमा के दीदा अकबर जान जान सुन लल्ला अमा के

তাহলে এবার ছোটোদের গজল শেষ এবার বড়দের গজল এবার তাহলে ধৈর্য ধরে বসতে হবে হবে তো হ্যাঁ হ্যাঁ এবার একটু ধৈর্য ধরে বসো এবার কিছু বড়দের গজল ইমরান ভাই শোনাবে ঘটনামূলক কালাম যে কালামগুলো শুনলে আপনারা কিছু শিক্ষা পাবেন এরকম কিছু কালাম আপনাদের ইমরান ভাই এবার শোনাবেন আপনারা শুনবেন আর যে সকল যুবক ভাই এই অনুষ্ঠানকে অনুষ্ঠিত করেছে আপনাদের হয়তো কোনো কালাম পছন্দ লেগে থাকতে পারে সেই কালাম আপনারা রিকোয়েস্ট করেন লিখে পাঠান ইনশাল্লাহ আমরা ঠিক সময় মতো গেয়ে দেবো অনেক জায়গায় কি হয় ওই লাস্টের দিকে গিয়ে ভাই এটা হলো না ওটা হলো না এটা যেন না হয় একটু আগে আগে দেন তাহলে আমরা ইনশাল যদি মানুষ পরিবর্তন না হয় তাহলে লক্ষ লক্ষ টাকা খরচা করে দুই দিন ব্যাপী গজল করে কোনো লাভ নেই ওয়াজ দিয়ে বড় বড় বক্তা এনে মুক্তি সাহেব এনে কোনো লাভ নেই যদি মানুষ পরিবর্তন না হয় কি হবে আজকের আপনারা শুনে চলে যাবেন ঐক্যবদ্ধ আপনার হতে This is <cs Bible>. time like I ended the This is time he's ended the job a

বাবা রিকোয়েস্ট করছি বলি যেহেতু সেই দোকানে সদা ধরিয়ে দে ওই জন্য বুদ্ধি করে এবছর কিছু প্রশ্ন করেছি আমি প্রশ্ন লিখেছি আমি দর্শকের মাঝে প্রশ্ন করব উত্তর দিতে পারলে আমার এই গজলের বই তিনটে রাখলাম আমার কাছে মানে এরপর কিন্তু টাকা দিয়ে নিতে হবে এই তিনটেই ফ্রি আগে দুটো ফ্রি দিই আর এই তিনটে ফ্রি এরপর পাশে টাকা দিয়ে নিতে হবে তবে তিনটে গজলের বই কাকে দেব তিনটে প্রশ্ন করব এখানে যতজন দর্শক আপনারা আছে প্রথম প্রশ্ন হবে বাচ্চাদের দ্বিতীয় প্রশ্ন হবে আমার বড় বড় ভাইরা বাবুরা চাচারা যারা আছেন তাদের আর তৃতীয় প্রশ্ন আমার মা আর বোনেদের জন্য আমি দেখতে চাই আজকের আমার ভাইরা বোনেরা তারা আজকের কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে এই যে জলসা মাহফিল হয় তারা কতটা শিক্ষা অর্জন করেছে একটু দেখে নেবো আমি ইসলামের কিছু ছোট্ট ছোট্ট জিনিস কিছু ছোট্ট ছোট্ট প্রশ্ন টিপস আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো যাদের জানা আছে হাত উঁচু করে হাত উঁচু করবেন এখান থেকে মাইক পাঠাবো মাইকে উত্তর দিতে হবে যারা জানেন তারা উত্তর দেবেন আর যারা জানেন না আজকের এই মেহফিল থেকে জেনে নেব ইসলামের কিছু ছোট্ট ছোট্ট জিনিস যেগুলো আমাদের জানা দরকার প্রত্যেককে জানা দরকার যারা জানে না তারা কেমন মুসলমান অনেক সোজা সোজা প্রশ্ন আমি করব এই মাইকটা এই দিয়েছো মাইক দিয়েছো হ্যালো হ্যালো তার কিছু দাও ঝালঝন কিছু দাও হ্যালো হ্যালো সাউন্ড কই হ্যালো হ্যাঁ ভাই ধরো এই মাইকটা নিয়ে এইখানটায় দাঁড়াও বাচ্চারা আবার একটা গজলে বই পাবার সুযোগ কে পাবে আমি জানি না প্রথম প্রশ্ন তোমাদের তারপর বড়দের তারপর মা বোনদের জন্য তিনটে গজলে বই এখানে রাখলাম কার ভাগ্যে আছে আল্লাহই ভালো জানে যে উত্তর দিতে পারবে তার ভাগ্যে থাকবে তোমরা কি রেডি আছো প্রশ্ন করব হ্যাঁ এরপর ইনশাল্লাহ সেই সাংসারিক জীবনের কথা আপনাদের সম্মুখে তুলে ধরবো এবং নবীতে লাশ চুরির ঘটনা দুটো ঘটনাকে ছেড়ে দেবো যেহেতু অনেকটা রাত হয়েছে সাড়ে দশটা বেজে গেছে এগারোটা এগারোটা পনেরো মধ্যে শেষ করব কি বলো কালাবা জলসা আছে ঠিক আছে চলো ভালো করে শোনো প্রথম প্রশ্ন বাচ্চাদের কি প্রশ্ন করছি মনোযোগ দিয়ে শুনবে Santa, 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 Santa,